বাইন্যান্স নতুন একটা অ্যাপ লঞ্চ করেছে, যে অ্যাপটার নাম হচ্ছে Binance Junior। যাদের আঠারো বছর হয়নি বা যে দেশের যে নিয়ম, যদি আপনি প্রাপ্তবয়স্ক না হন তাহলে আপনি কিন্তু Binance Junior অ্যাপ ব্যবহার করে একটা অ্যাকাউন্ট করতে পারবেন এবং সেটা ইউজ করতে পারবেন। এখন থেকে আপনি আপনার সন্তানের জন্য Binance Junior অ্যাপে অ্যাকাউন্ট করতে পারবেন। আপনি আপনার ছেলের অ্যাকাউন্টে ডলার দিতে পারবেন, কয়েন দিতে পারবেন, যা ইচ্ছা তাই সেন্ড করতে পারবেন, অথবা সেটা যখন ইচ্ছা তখন আবার নিতে পারবেন। আপনি যদি আপনার সন্তানকে ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে জানাতে চান, ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে বোঝাতে চান, ক্রিপ্টোর সাথে পরিচিত করাতে চান, সেক্ষেত্রে আপনি এই Binance Junior ব্যবহার করতে পারেন। এটা আপনার সন্তানের জন্য ভালোই উপকারে আসবে। বাইন্যান্স এই Binance Junior অ্যাপটা লঞ্চ করেছে এই কারণেই, মূলত আপনি যদি চান আপনার সন্তানরা ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে জানুক, তাহলে আপনি এটা ব্যবহার করাতে পারেন। কিন্তু এখানে সম্পূর্ণ নিয়ন্ত্রণ আপনার কাছে থাকবে। আপনি যে কোনো সময় আপনার সন্তানের অ্যাকাউন্টটা ডিসেবল করে দিতে পারেন, ডিলিট করে দিতে পারেন, অথবা তার অ্যাকাউন্ট থেকে টাকা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারেন। সম্পূর্ণ নিয়ন্ত্রণ আপনার অ্যাকাউন্টের সাথে থাকবে। আমার মনে হয় বাইন্যান্স খুবই দারুণ একটা অ্যাপ লঞ্চ করেছে। তো চলুন আজকের ভিডিওতে দেখে নেই Binance Junior অ্যাপটাতে কিভাবে অ্যাকাউন্ট করবেন আপনার সন্তানের জন্য। ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, এরকম ভিডিও আরো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. Okay, প্রথমত যে কাজটা করবেন, বাইন্যান্স অ্যাপটা ওপেন করবেন। তারপরে এখানে উপরে বাম দিকে দেখতে পাবেন তিনটা আন্ডারলাইন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন অথবা মোড়ে ক্লিক করে দিবেন। তারপরে এখানে অনেকগুলো অপশন চলে আসবে, একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন এন্ড নিচে আসার পরে দেখতে পাবেন Binance Junior নামে একটা অপশন রয়েছে, এই জুনিয়রের উপরে ক্লিক করে দিবেন। সো জুনিয়রের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা নিচে দেখতে পাবেন নেক্সট নামে একটা অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, এখানে তিনটা বক্স দেখতে পাচ্ছেন। সো এখানে প্রথম দুই বক্সে আপনার সন্তানের যে নাম সেই নামটা দিয়ে দিবেন এবং দ্বিতীয় বক্সে আপনার সন্তানের জন্ম তারিখটা দিয়ে দিবেন। দিয়ে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা এটা খুবই সিম্পল, আমি ক্রিয়েট করতেছি না কারণ আমি নিজেই বাচ্চা, আমি নিজেই আঠারো বছর মাত্র হয়েছে। সো আমি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারছি না। তবে আপনি চাইলে এখানে যে কোনো সময় অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন যদি আপনার সন্তান নাও থাকে। এখানে আমি ক্রিয়েট করতেছি না, আমার প্রয়োজন নেই। যাই হোক, যখন আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আপনার সন্তানের জন্য জুনিয়র অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, এরপরে যে কাজটা করবেন, আপনি আপনার সন্তানের ফোনের প্লে স্টোর থেকে Binance Junior অ্যাপটা ডাউনলোড করে দিবেন। Binance Junior লিখে সার্চ দিলে অ্যাপটা পেয়ে যাবেন। Binance Junior অ্যাপটা ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন। সো ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। জাস্ট এখানে দেখতে পাবেন নিচে একটা মুভ ফরওয়ার্ড নামে একটা অ্যারো রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনাদেরকে লিঙ্ক করতে বলবে, প্যারেন্ট অ্যাকাউন্ট লিঙ্ক করতে বলবে। আপনার মেইন অ্যাকাউন্টে যেখানে জুনিয়র অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন সেখানে যাবেন, যাওয়ার পরে দেখতে পাবেন সেখানে একটা কিউআর কোড রয়েছে। সো আপনাকে সেই কিউআর কোডটা স্ক্যান করতে হবে। আপনি আপনার সন্তানের ফোনে যে জুনিয়র অ্যাপটা ডাউনলোড করেছেন সেই জুনিয়র অ্যাপ ওপেন করার পরে তো এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাবেন ওপেন ক্যামেরা নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মেইন অ্যাকাউন্টের জুনিয়র অ্যাকাউন্টে যে কিউআর কোডটা থাকবে সেই কিউআর কোডটা এখানে স্ক্যান করে দিলেই আপনার সাথে আপনার ছেলের বা আপনার সন্তানের অ্যাকাউন্ট সিঙ্ক হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। তখন খুব সহজে আপনি আপনার সন্তানের অ্যাকাউন্টে ডলার ট্রান্সফার করতে পারবেন বা ডিলিট করতে পারবেন, বা যে কোনো সময় আবার তার অ্যাকাউন্ট থেকে ডলার আপনার অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবেন। অথবা আপনার সন্তান চাইলে যে কাউকে তার অ্যাকাউন্ট থেকে মানে জুনিয়র অ্যাকাউন্ট থেকে ডলার সেন্ড করতে পারে অথবা পে করতে পারে, যা ইচ্ছা তাই করতে পারবে। মানে যে অপশনগুলো ইনেবল থাকবে সেগুলো করতে পারবে। মূলত বাইন্যান্স এই অপশনটা নতুন নিয়ে এসেছে, যদিও এটা তেমন একটা ভাইরাল হবে না। তো যাই হোক, আপনারা যারা আপনার সন্তানের জন্য জুনিয়র অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, আপনার সন্তানকে ক্রিপ্টোর সাথে পরিচিত করাতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। আশা করি পুরো প্রসেস আপনারা সকলেই বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো সমস্যা হয়, কোনো ইনফরমেশনের প্রয়োজন পড়ে, অবশ্যই আমাকে জানাবেন অথবা সাপোর্টে কথা বলবেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।